আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছিল Dhaka new market Abu Bakkar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল একদম চোখ জুড়ানো ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের ভিতরে, যা এগুলো থাকবে হলো একদম রিজনেবল প্রাইসে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। তো যে ফার্স্টের যে ডিজাইনটা এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা। তো যারা একটু ডিফারেন্ট, একটু আনকমন প্রিন্টের ভিতরে কালামকারি প্রিন্ট যারা চাচ্ছেন, মানে কমফোর্টেবল যারা খুঁজেন, তো তাদের জন্য হচ্ছে হলো আজকের এই ডিজাইনগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, দেখেন কতটা সুন্দর, মানে গর্জিয়াস ফ্লোরাল প্রিন্টের ভিতরে কিন্তু আপনার এই ডিজাইনগুলো। তো এইটা হচ্ছে হলো একটা জাম কালার কম্বাইন্ডের একটি ডিজাইন। তো এইটার যে জমিন যদি মানে যদি বলা যায় যে হোয়াইটের ভিতরে কিন্তু আপনার জাম কালার প্রিন্টের ভিতরে একটু কাছ থেকে যদি দেখা, এই যে দেখেন এইখানে একটা ফ্লোরালের ডিজাইন, এইখানে একটা ফ্লোরালের ডিজাইন, এখানে আবার চুনরি ডিজাইন, এখানে আরেকটা ফ্লোরাল এবং এইখানে আরেকটা ফ্লোরাল। তো দেখা গেছে কি মানে এখানে multi colour floral, multi colour প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনটা কিন্তু করা। তো এইটাকে বলে থাকি হলো আমরা এক্কাত প্রিন্ট অথবা কটকি প্রিন্ট বলে থাকি। তো আজকে কিন্তু আপনারা কিন্তু এই এক্কাত প্রিন্টগুলো কিন্তু মানে একদম চোখ জোড়ানো ডিজাইনগুলো। তো এইটা হচ্ছিল জামাটা, যে দেখেন ফুল ভিউটা দেখেন খুবই প্রিমিয়াম। এক কথা এগুলো যখন ইউজ করবেন নিজের ভিতরে একটা আলাদা প্রিমিয়াম ভাইব আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো এবার দেখা হলো এটা সালোয়ারের কাপড়টা। এই যে ওয়াও, সালোয়ারের কালারটা দেখেন, এই যে সালোয়ারের ডিজাইনটা কিন্তু একদম আনকমন। দেখেন এখানে কিন্তু প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু খুব সুন্দর স্টেপলি কিন্তু কালার বাই কালার কিন্তু আপনার প্রিন্ট করা আছে। তো আপনারা যদি চান যে এটাতে সালোয়ার তৈরি করতে, অথবা আপনি যদি চান যে এটা দিয়ে একটা কামিজ তৈরি করবেন, তা আপনি কিন্তু করতে পারবেন। কারণ এখানে জামাতে যে পরিমাণে কাপড় দেওয়া হয়েছে সালোয়ারেও সেম পরিমাণে কাপড় দেওয়া হয়েছে। যদি এক কালার সালোয়ার যদি আপনি যদি ইউজ করেন তাহলে দুইটা জামা পরতে পারবেন একটা ওড়না দিয়ে। ওকে, তো এইটা ছিল আসলে এই ডিজাইনটা। এবার দেখাবো আপনাদেরকে এটা ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই মারাত্মক, কারণ ওড়নার যে আঁচল যেটা যে আছে, ওড়নার আঁচলটা কালার বাই কালার আপনি ম্যাচিং করা, যেটা হচ্ছে হলো আপনার জামার সাথে আপনার ম্যাচিং করা। এই যে দেখেন ওড়নার যে আঁচলটা, ওড়নার আঁচলটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা এবং আপনার মিডলে যে জমিনটা যে আছে, জমিনটা সম্পূর্ণ হচ্ছে হলো আপনার সালোয়ারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। ওকে, তো এইটা ছিল হচ্ছে হলো আপনার এটার ওড়নাটা। এবার আমরা চলে যাবো হলো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো সবুজ কালারের ভিতরে, যারা গ্রিন পছন্দ করেন এটা হচ্ছে হলো তাদের জন্য। এটা হচ্ছে হলো গ্রিন কালার কম্বাইন্ডের ভিতরে কিন্তু এর ডিজাইনটা। এই যে দেখেন আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফুল অল ওভার প্রিন্ট করা, ফুল অল ওভার প্রিন্ট করা, সেম টু সেম আপনার কালার বাই কন্ট্রাস্টের ভিতরে। তো এইখানে ছিল একটা আপনার যত জাম কালার ছিল, জাম কালারের ভিতরে যে ধরনের কালারগুলো দিয়ে ড্রেসটা ফুটানো যায় ওই ধরনের কালার কম্বাইন করা হয়েছে। আর এখানে হচ্ছিল গ্রিন কালারের সাথে যে ধরনের কালারগুলো দিলে আপনার ডিজাইনটা আপনার একদম চোখ জোড়ানো ফুটানো যাবে, সেভাবে কিন্তু আপনার কিন্তু করা হয়েছে। এটা ছিল হচ্ছে গ্রিন কালারটা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার জামাতে যে কালার কম্বাইনগুলো যে আছে সেই কালার কম্বাইনের ভিতরে কিন্তু আপনার প্যাটার্ন ডিজাইন স্টেপলি একটা প্রিন্টের ভিতরে ডিজাইনটা করেছে। চাইলে আপনারা এটা দিয়ে একটি জামা তৈরি করতে পারবেন। ওকে, তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু same to same colour by colour matching করা। আর হচ্ছিল ওড়নার আঁচলটা হচ্ছিল জামার সাথে ম্যাচিং করা। এই যে দেখেন ওনার আঁচলের যে যে ফুলটা যে আছে, এখানে যে ফুলটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু যে জামাতেও কিন্তু সেম ফুলটা কিন্তু আছে। এই যে দেখেন এটা হচ্ছিল জামাতে, আর এখানে দিয়েছিল আঁচলে ওনার সাথে ম্যাচিং করে, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা, আর এইটা হলো ফুল জমিনটা, যেটা হচ্ছিল স্যালোয়ারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা। এটার জন্য আমরা বলেছিলাম যে আপনি যদি এক কালার সালোয়ার যদি নেন আর জামা সালোয়ার দুইটা দিয়ে যদি কামিজ তৈরি করেন, তাহলে একটা অন্য একটা সালোয়ার দিয়ে দুইটা জামা তৈরি করতে পারবেন। এক কথা বলতে পারেন বাই ওয়ান গেট ওয়ানের মতো। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল মেরুন কালারের ভিতরে, খুবই সুন্দর, খুবই একটি কোয়ালিটিফুল প্রিমিয়াম একটি কালারের ভিতরে। তো এই ধরনের কালার কিন্তু সব ধরনের আপুরাই কিন্তু পছন্দ করে থাকেন। তো এই যে দেখেন এইটা প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন একদম চোখ জোড়ানো ডিজাইন এইগুলা, ঠিক আছে। তো এইগুলো কিন্তু আপনারা কিন্তু কেউ কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাকাউন্ট আমাদের খোলা আছে, সেখানে কিন্তু আপনারা কানেক্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কিন্তু ছবি পাঠাবেন, তখন কিন্তু আমরা বলে দিব যে আপনি কিভাবে এটা অর্ডার করতে পারবেন এবং প্রাইসগুলো সেখানে বলা হবে। কারণ আমরা হোলসেল করি, যার কারণে আমরা ভিডিওর মাঝে প্রাইসটা বলতে পারি না। তো এইটা হচ্ছে হলো জামাটা। এবার দেখা বলো আপনাদেরকে এটার সালোয়ারের কাপড়টা। সালোয়ার দেখাও না এটা, হ্যাঁ সালোয়ারটা দেখাও। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু কালার বাই কালার আপনার সেম টু সেম কন্ট্রাস্টে কিন্তু আপনার প্যাটার্ন ডিজাইনের ভিতরে স্টেপ প্রিন্টের ভিতরে আপনার দেওয়া। এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নাটা। ওড়নাটার আঁচল হচ্ছিল কালার বাই কালার ম্যাচিং, আপনার যেটা হচ্ছিল আঁচলটা জামার সাথে ম্যাচিং করা এবং জমিনটা হচ্ছিল সম্পূর্ণ হচ্ছিল সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং করা। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হলো ফুল জমিনটা, ওকে। আর এগুলো কিন্তু একদম পাঁচ হাতের বড় ওড়না, মানে এক কথা বলো, এগুলো যখন আপনারা অনলাইনে যদি আপনারা যখন অর্ডার করবেন আপনারা হাতে পেলে আমি এতটুকু গ্যারান্টি দেবো আপনারা কখনোই নিরাশ হবেন না। আর আমরা আরেকটা কথা বলি, আপনারা অনলাইনের থেকে ঢাকায় যারা আছেন আপনারা আমাদের শোরুমে একটা বার আসেন, শোরুমে এসে দেখে শুনে নিয়ে যান। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো যে আপনি স্যাটিসফাই থাকবেন, ওকে। তো এবার আমরা আপনাদেরকে লাস্ট যে ডিজাইনটা আজকের, এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে। তো ব্লুটা আমরা আপনাদেরকে দেখাবো। তো ব্লু কালারটা কিন্তু খুবই উজ্জ্বল একটি কালার, অনেক আপনারা কিন্তু ব্লু পছন্দ করেন, মানে ব্লুটা দেখলে মানে তা নিতে হবে এরকম একটা প্রসেস থাকে। তো এটা হচ্ছিল ব্লু কালারটা। ব্লুটা হচ্ছিল সম্পূর্ণ ফুল, আপনারা যে দেখেন ভিডিওটা দেখেন, দেখেন যে কোয়ালিটিটা দেখেন, যে ফ্লোরালের একটু কাজটা আমি একটু আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখে যে ফ্লোরালের ডিজাইনগুলো দেখেন যে কতটা চমৎকার, কতটা প্রিমিয়ামভাবে কিন্তু আপনার প্রিন্টগুলো করা হয়েছে। এটা হচ্ছে হলো জামাটা। এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা কিন্তু জামার সাথে কালার বাই কালার ম্যাচিং করা, প্যাটার্নের ভিতরে স্টেপ প্রিন্ট করা। চাইলে এটা তো একটা কামিজ তৈরি করতে পারবেন। মূলত এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়। তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো ফুল অল ওভার আপনার প্রিন্ট থাকবে, যেটা হচ্ছে হলো same to same colour by colour আপনার জামার সাথে আঁচলটা থাকবে হলো ম্যাচিং এবং কালার বাই কালার ম্যাচিং থাকবে হলো আপনার জমিনটা। এই যে দেখেন আঁচলটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা এবং চারপাশে কিন্তু আপনার যে বর্ডারটা যে আছে চারপাশে বর্ডারে কিন্তু আপনার জামার যে প্রিন্ট যেটা আছে সেটা কিন্তু করা আছে। আর জমিনটা হচ্ছিল সম্পূর্ণ হচ্ছিল সালোয়ারের সাথে কিন্তু আপনার প্রিন্ট করা। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা হচ্ছিল এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর অর্ডার করার জন্য ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান তাদের জন্য হচ্ছে ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেট দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে ভিজিটিং কার্ডটা শো করলে কিন্তু আপনাদেরকে কিন্তু আমাদের দোকানে নিয়ে আসবে, অথবা আমাদের যে ফোন নাম্বার আছে নিউ মার্কেটে ঢুকে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।